বিষয় আপনারা জানেন যে আগামী কাল ছাত্রদের দ্বারা একটি নবান্ন অভিযানের ডাক দেয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে পুলিশের সাজো সাজো রব ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলে যত না ব্যারিগেড লাগানো হবে বর্ডারে তার থেকে বেশি ব্যারিগেড রাজ্য পুলিশ লাগাচ্ছে এবং রাজ্য পুলিশের তরফ থেকে বারবার এই আন্দোলনে ছাত্র ছাত্রীরা যেন না আসে ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং বলা হচ্ছে এর পেছনে নাকি চক্রান্ত চলছে সেখানে নাকি কিছু লোক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলানো হচ্ছে পুলিশের তরফ থেকেও বলানো হচ্ছে যে কিছু লোক নাকি পুলিশের পোশাক পরে একটি অপ্রীতিকর ঘটনার সৃষ্টি করবে এবং তার ফলে ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে দেখুন ল অ্যান্ড অর্ডার ঠিক রাখার দায়িত্ব হচ্ছে পুলিশের আইজি ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব প্রেস কনফারেন্স করে না তার দায়িত্ব ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক রাখা সমস্যা হচ্ছে এখানে আইজি আইন এবং শৃঙ্খলা পুরোটাই তো আইজি বেআইন এবং উচ্ছৃঙ্খলায় পরিণত হয়েছে এবং পুলিশ রাজনৈতিক দলের কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনকে দেখে ভয় পেয়েছেন তার ভাইপো ভয় পেয়েছে তাই ওই মেঘনাদের মতো মেঘের আধারে লুকিয়ে দুজনে একের পর এক তীর চালাচ্ছে নিজেদের সামনে এসে মোকাবিলা করার সৎ সাহস নেই তাই পুলিশকে সামনে করছে। আইজি মনোজ বর্মা সাহেবকে সামনে করছে। আইজিকে সামনে করছেন অন্যান্য পুলিশ অফিসার অফিসারদেরকে সামনে করে একটি ভয়ের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে আমরা আগেই বলেছি এই আন্দোলন বিজেপির আন্দোলন নয় ছাত্র সমাজের আন্দোলন বিজেপির এই আন্দোলনের প্রতি সমর্থন আছে শুধু এই আন্দোলন না এই ধরনের গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের প্রতি যারা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন বা নির্যাতিতার তীরোত্তমার ফাঁসি চাইবেন এই দুষ্কৃতীদের ফাঁসি চাইবেন তীরোত্তমা দুষ্কৃতি যারা আছে তিলোত্তমা কাণ্ড যারা ঘটিয়েছে তাদের ফাঁসি চাইবেন তাদের শাস্তির দাবিতে যারা লড়বেন তাদের সকলের আন্দোলনের প্রতি বিজেপির সমর্থন থাকবে এবং সেই সমর্থন প্রয়োজনে আমরা দলমত নির্বিশেষ সকলকে দেব তাই আমাদের এই আন্দোলনের প্রতি সমর্থন আছে অন্যান্য আন্দোলনের প্রতি কিন্তু আমরা এই আন্দোলনের উদ্যোক্তা নই আমরা আগেও বলেছি এখনো বলছি যে আমরা এই আন্দোলনের উদ্যোক্তা নই কিন্তু যেভাবে এখন তো পশ্চিমবঙ্গ পুলিশের অদ্ভুত দেখছি ভিডিও অন ডিমান্ড যখন যখনই একটা করে স্টিং অপারেশন করে ভিডিও বের করছে আমরা মনে করি এই ভিডিও সত্যতা যাচাই যাচাই করা দরকার আমরা এই ভিডিওর বিরুদ্ধে আইনি লড়াই লড়ব আমাদের মনে হয়েছে এই ভিডিও মঠ ইচ্ছে করে তৈরি করা হয়েছে ছাত্র সমাজকে ভয় দেখানোর জন্য যেন সমাজ এই আন্দোলনে অবতীর্ণ না হয় কিন্তু ভয় দেখে এইভাবে গণতান্ত্রিক আন্দোলন দমন পীড়ন করা যাবে না আমরা অতীতে দেখেছি সিভিক ভলেন্টিয়ার যাদের কোনো আইনগত জায়গা নেই তবুও তাদের হাতে লাঠি ধরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে দিয়ে চার্জ করানো হয়েছে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে শুধু বিজেপির আন্দোলন নয় অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনেও করা হয়েছে এবারও কি এই ধরনের ঘটনা ঘটানো হবে তাই আগে তাকে দায়ভার অন্য কারো ঘাড়ে দেওয়ার জন্য এখন থেকে অন্যদের প্ল্যানিং অন্যদের প্ল্যানিং করে কি চিৎকার করা হচ্ছে যাতে প্রকৃতপক্ষে যখন ঘটনা হবে পুলিশের তরফ থেকে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেন দায় ভাটটা নিতে না হয় তখন যেন বলতে পারা যায় যে আমরা আগেই বলেছিলাম বিরোধীরা এরকম করবে বিরোধীদের চক্রান্ত বিরোধীদের কুৎসা দেখুন ছাত্র সমাজ একটি আন্দোলনের ডাক দিয়েছে গণতান্ত্রিক আন্দোলন যতক্ষণ পর্যন্ত চলবে নির্যাতিতার উপরে যারা অত্যাচার করেছে তাদের ফাঁসির দাবিতে তাদের বিচারের দাবিতে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি সমস্ত গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন জানাবে এমনকি এর আন্দোলন হলেও রাজনৈতিকভাবে হয়তো আমরা অনেক দূরে অবস্থান করি কিন্তু আমরা তাদেরকে বলবো যে তাদের আন্দোলনটা সঠিক আছে কোনো অসুবিধা নেই কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায় এবং যদি ভাবে পুলিশ যে এইভাবে ভয় পাইয়ে ছাত্র আন্দোলনকে ধ্বংস করা যাবে ছাত্রদের উপর অত্যাচার করা হবে ছাত্রদের উপরে যদি লাঠিচার্জের একটাও ঘটনা ঘটে প্রয়োজনে বিজেপি আগামী দিনে নবান্ন অভিযানের ডাক দেবে প্রয়োজনে বিজেপি নবান্ন অভিযান করবে নিজের ব্যানারে আলাদা করে উপযুক্ত সময় নিয়ে দিয়ে এবং পুলিশকে জানিয়ে বিজেপি নবান্ন অভিযান করবে তাই পুলিশকে আমি অনুরোধ করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঢাল হিসেবে ব্যবহৃত হবেন না গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন সেই আন্দোলন আপনারা চালাতে দিন এরকম তো অনেক ভিডিও পুলিশ বের করছে কিন্তু পুলিশ পুলিশকে আমি প্রশ্ন করবো সেই ভিডিওটা দেখেছেন কি নাকি সেই ভিডিওটা মঠ বলবেন যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ক্রাইম সিনের এলাকা অর্থাৎ যেখানে ক্রাইম সংগঠিত হয়েছিল সেই সেমিনার রুম সেই সেমিনার রুম তো মনে হচ্ছে মেলার জায়গায় পরিণত হয়েছে পুলিশের উপস্থিতিতে ডাক্তার ঘোষ ঘুরে বেড়াচ্ছেন তার সাঙ্গ পাঙ্গ নন্দী ভিডিঙ্গি সবাই ঘুরে বেড়াচ্ছে সেখানে কি ক্রাইম সিন এরকম হয় নাকি করুন আর সিবিআই রোল প্রশ্ন তুলছেন এখন আপনারা যদি ক্রাইম সিনকে মেলায় পরিণত করেন লোক যদি সেখানে বারবার যাওয়া আসা করে তাহলে পরে সেই ক্রাইম সিনে কি কোনো তথ্য প্রমাণ উপযুক্ত থাকে তথ্য প্রমাণ ইনট্যাক্ট থাকে কোনো তথ্য না আজকে তো তাই সিবিআই অসুবিধা হচ্ছে যেটা আমাদের তুষার মেহতা সাহেব সিবিআই আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টে পর্যন্ত বলতে বাধ্য হয়েছে আজকে এই ভিডিওর জবাবটা আগে দিতে বলুন তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের পুলিশকে এত নন প্রফেশনাল পুলিশ ভারতবর্ষের অন্য কোথাও আছে কি আমার সন্দেহ আছে আপনাদের এই দুটি বিষয় আমার মূলত বলার ছিল এরপরে যদি সকাল থেকে সেখানে বলা হচ্ছে গভীর ষড়যন্ত্র করা হয়েছে বিজেপির মন্ডল সভাপতিরা এর সঙ্গে জড়িত তিন চার জনের ছবি দেখানো হয়েছে তাদের পরিচয় জানানো হচ্ছে এবং বলা হচ্ছে যে একটা বডি করবে একটা বডি করতে চাই কালকে যেন একটা বডি পাওয়া যায় এই ধরনের ভিডিও দেখানো হচ্ছে দেখুন এই ভিডিওর তো ভিডিওর সত্যতা দিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে ভিডিওর সত্যতা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে এবং আমরা তো দেখতে পাচ্ছি যে ভিডিও অন ডিমান্ড যখনই এই ধরনের কোনো আন্দোলন হচ্ছে সে বিজেপির আন্দোলন হোক বা অন্য কারোর আন্দোলন হোক তখনই একটা করে এই ধরনের ভিডিও পুলিশ কোথা থেকে পেয়ে যাচ্ছে আর এই ধরনের যদি প্ল্যানিং থাকে তাহলে বিজেপির উঁচুতলার নেতারা তো বলবে মন্ডল সভাপতি জেনে যাবে এটা বিশ্বাসযোগ্য বা কোথাকার কে কোন সেলের কর্মে না সে জানতে পারবে বিজেপির বড় বড় নেতারা তো তারা জানতে পারবে দেখুন এগুলো সবই আমার মনে হয় প্রোপাগ্যান্ডা ইচ্ছে করে এটা করা হচ্ছে যাতে এই আন্দোলনটা ভেস্তে যায় এবং মাননিয়া মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো ভয় পেয়েছেন প্রচণ্ড ভাই পেয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই ভয়ের চোটে তারা গর্তে ঢুকে আছে আপনার ঘোষ যে যুবেন্দ্র অধিকারী বিরোধী দলনেতা তিনি কি করে জানেন যে 27 তারিখে গুলি চলে এই ঘোষণা তিনি আগে থেকে করলেন কি করে থেকে লোকে এসে ওখানে গুলি চালনা হবে দেখুন পুলিশ প্রশাসনের যে রূপ আমরা আগে দেখেছি আমরা তো জানিই পুলিশ প্রশাসনের এবং দিনমুল কংগ্রেসের লোকেরা কেমন আমার কাছে গতকাল রাতে ভিডিও ভিডিওটা আজকে বেরিয়েছে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে তো টাইম চেঞ্জ করা যায় না আমি টাইম ভিডিও দেখিয়ে দেবো যে কুচবিহারে আলিপুরদুয়ার থেকে আমার কাছে মেসেজ এসেছে রাত্রিবেলা ছবি সহ ট্রেনে উঠছে তৃণমূল একজন নেতা সে সাতাশ তারিখে আসছে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি কালকে মেসেজ এসেছে আমাকে বলা হয়েছে যেমন করো দাদা ট্রেন থেকে তাকে অ্যারেস্টের ব্যবস্থা করুন তারা লাঠি ছোটা নিয়েই মিছিলে আসছে তৃণমূল নেতা তৃণমূলের ছাত্র নেতা যুব নেতা তার ছবি আছে আমার কাছে ট্রেনে ওঠার ছবি আছে তার প্রোফাইলের ছবি আছে আপনার আপনাদের সামনে সব আমরা দিয়ে দেবো তো তৃণমূল চেষ্টা করছে আমার যেটা মনে হচ্ছে এবং সেইটা এই ধরনের মব ভিডিও করে বিজেপির দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় এরকম বডি নিয়ে করতেন এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতেন যেন ওনাদের মনে হতে পারে কিন্তু আমরা ধ্বংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করি না ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না মৃতদেহের রাজনীতিতেও আমরা বিশ্বাস করি না মমতা বন্দ্যোপাধ্যায় লাশের রাজনীতি করেন বামফ্রন্ট আমলে বামফ্রন্টের নেতাদেরকে বললে ওরা সবিস্তারে আপনাদেরকে বর্ণনা করবে কতবার কোথায় কোথায় কোন কোন লাশ নিয়ে কি করেছে এমনকি যদুবাবুর কাছে একজন দিব্যাঙ্গ মহিলাকে মেয়ে মেয়েকে নিয়ে চলে গেছে যে তার রেপ হয়েছে বলে আমরা অনেক ড্রামা দেখেছি অনেক নাটক দেখেছি বিজেপি কর্মীদের উপরে আক্রমণের কোনো আশঙ্কা করছেন দেখুন বিজেপি কর্মীদের উপরে আক্রমণ করার চেষ্টা করা হতে পারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অজুহাত দিয়ে বিজেপি নেতাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা হতে পারে এই ধরনের ঘটনা ঘটলে বিজেপি কিন্তু চুপ করে বসে থাকবে না বিজেপি আন্দোলনকে আরো বৃহত্তর করবে এবং প্রয়োজন আমি যেটা বললাম নবান্ন অভিযানে এরপর বিজেপি যাবে বিজেপি ঝান্ডা নিয়ে যাবে এবং বিজেপির সাথে গোটা পশ্চিমবঙ্গবাসী সমাজ ছাত্র সমাজ সবাই যুক্ত হবে শুভ সকাল আপনারা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দল হিসাবে এই আন্দোলনে অংশগ্রহণ করবে না ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে অন্য রাজনৈতিক দলের নেতারা গেলে আমরা যাবো নতি দামলে যাবো না আমরা কোনো রাজনৈতিক পতাকা ব্যবহার না করব না যদি যায় সুপ্রিম কোর্টের নির্দেশ আছে পিসফুল প্রটেস্ট করতে কোন রাজ্য বা প্রশাসনের দিক থেকে কেউ বাধা যেন না দেওয়া হয় পিসফুল প্রটেস্টের জন্য এত ব্যবস্থা ব্যারিকেড বিএসএফ এর থেকেও বেশি লম্বা ব্যারিকেড সিল ব্যারিকেড করা হচ্ছে কি বলবেন দেখুন নবান্নের চোদ্দ তলায় মাননীয় মুখ্যমন্ত্রী থর কম্প তিনি কাঁপছেন ভয় পেয়েছেন ছাত্র সমাজ বাংলার মানুষ জেগে উঠেছে সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এত ভয় যখনই জনগণ জেগে ওঠে

এর আগে বিভিন্ন সময় আমরা ঘটনা দেখেছি পুলিশ এসেছে হাওয়াই চটি পরে সেরকম পুলিশ আমরা দেখেছি তৃণমূল দলগতভাবে আগে ভিডিও দেখাচ্ছে সেই ভিডিও পুলিশ পুলিশ পরে দেখাচ্ছে এবং সেই ভিডিওর ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করছে তাহলে তৃণমূলের দেখানো ভিডিওই কি পুলিশের এখন দেখুন পুলিশের আলাদা কোনো অস্তিত্ব আছে নাকি পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের একটি শাখা সংগঠন শুধু পোশাক করে থাকে খাকি পোশাক করে থাকে সরকারের কাছ থেকে মাইনেটা নেয় এইভাবেই তো চলছে আইপ্যাক আইপ্যাকের পুরো টিমটা সরকারি মাইনেই কাজ করছে ওই বেলে ঢুকিয়ে দেওয়া যাচ্ছে কাজ করছে পলিটিক্যাল স্যালারি হচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকায় সবাই তো আর তৃণমূল কংগ্রেস করে না দু কোটি তিরিশ তেত্রিশ লক্ষ মানুষ তো তৃণমূল কংগ্রেসের বিরোধী পশ্চিমবঙ্গে কম করে

কোনো পে ফেসবুক পেজ যদিও এটা ছাত্র সমাজের যে বঙ্গীয় ছাত্র সমাজ বা যে নামটা বলছে তাদের অফিসিয়াল পেজ কি আমার জানা নেই তারপরে যদি তারা শঙ্কর ঘোষকে ফলো করে বা এই আশরাফুল এ কে আশরাফুলকে ফলো করে বা এভিএমি কে ফলো করে এতে অসুবিধার কি আছে আমরা তো সেটা বুঝতে পারছি কাউকে ফলো করা কি অন্যায় নাকি ভারতীয় দণ্ডবিধির

বললে হচ্ছে নেট যারা দেখুন ইউপিএসসি নেট যারা দিতে যাবে তাদেরকে তো উপযুক্ত পরিবেশ দেওয়ার কথা পুলিশের কোনো আন্দোলন হবে তার লয়ার অর্ডার মেইনটেইন করার দায়িত্ব হচ্ছে পুলিশের পুলিশ উল্টে লয়ার অর্ডার মেইনটেইন করতে পারবো না পারবো না করে কর্মকাণ্ডিক শুরু করে দিয়েছি আরে কোনো দুষ্কৃটিরা যদি চক্রান্ত করে তা আপনাদের দায়িত্ব তো তাদেরকে অ্যারেস্ট করা অ্যারেস্ট করুন যারা গুলি চালাবে বলছিস আমি বলছি গুলি চালাবে গুলি চালাবে কে গুলি চালাবে তাকে অ্যারেস্ট করুন আপনার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার মেনটেন করা আমার দায়িত্ব না তো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে চলেছি ছাত্র সমাজ করতে চলেছে আমরা সেই আন্দোলনকে সমর্থন করছি বা বিজেপিও যদি আন্দোলন করে তাতে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার দায়িত্ব কার পুলিশের পুলিশ ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হবে আর তার সাথে সাথে আমরা হেল্পলাইন নাম্বারও বানিয়েছি আপনারা জানেন আমাদের যুব মোর্চা বাইক নিয়ে থাকবে যেখানে পরীক্ষার্থীরা বিপদে পড়বে আমাদের সেই হেল্পলাইন নাম্বারে ফোন করলে আমরা চেষ্টা করব যতটা সম্ভব তাদেরকে উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার বা তাদের পরীক্ষা সেন্টারে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য যদিও আমার যে কাছে যতটা আভাস পাচ্ছি যেহেতু সকালে দুটো সাবজেক্ট এবং সেকেন্ড হাফে ছটি সাবজেক্টের পরীক্ষা আছে তাতে সান্তালি থেকে শুরু করে উড়িয়া থেকে শুরু করে বিভিন্ন ভাষার পরীক্ষা আছে টোটাল শিক্ষার্থীর সংখ্যা সম্ভবত সম্ভবত বলছি পাঁচ থেকে ছ হাজারের বেশি হবে যখন তরফ থেকে কিছুক্ষণ আগে একটা এক্স মাধ্যমে যেটা পোস্ট করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে অফিসের বন্ধpadStartে মেয়েকে ধর্ষণের হুমকি দেয়া হচ্ছে 10 কোটি পুরস্কার দেওয়া হবে এগুলো নিম্ন মানসিকতার পরিচয় আমরা এই তীব্র নিন্দা করছি আমরা মনে করি প্রত্যেকটি মহিলা ইনক্লুডিং মমতাওরা দাদার তারা তাদের ডিগनिटी নিয়ে থাকবেন এবং সেই ডিগनिटीটা সবার সমান সেই সম্মান সেই ডিগনিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের যতটা ততটা একজন গ্রামের মহিলার মমতা কিছু না গ্রেপ্তার করা উচিত সুভাধা আপনি যে মেলার কথা বললেন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে তিনজনকে লক্ষ্য করা যাচ্ছে প্রসূত চট্টোপাধ্যায় অধ্যক্ষ সন্দীপ ঘোষের ছায়া সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে একজন

আমি যতদূর খবর পেয়েছি যে হাওড়ার যোগাযোগ করেছে বহুবার ফোন করেছে সেই ছাত্রদের সাথে ছাত্রদের সাথে কথাও হয়েছে এবার এই আন্দোলনে বারবার সিপিএম ও নাম বা বিজেপির নাম জ্বলানোর চেষ্টা হচ্ছে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস ভয় থেকেই কাজ করছে সিপিএম আগেই তো পরিষ্কার করে দিয়েছে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করছে না সিপিএম এর তরফ থেকে তো পরিষ্কার এই ধরনের বার্তা চলে এসছে তো সিপিএম এর নামটা আসছে কোথা থেকে আমরা সেটাও বুঝতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ যদি আপনি বলবেন তৃণমূল এবং পুলিশ দুজনে দুটোর মধ্যে কোনো পার্থক্যই নেই দুটো একই জিনিস মুদ্রা রেপিট আর ওপিট তারা দুজনেই বলছে কারণ তারা দুজনেই ভয় পেয়েছে বাংলার মানুষ জেগে উঠেছে এবং সেই জন্য বেরিগেটের সাইজ দেখলে তো আপনারা বুঝতে পারছেন মনে হচ্ছে যে রিভলিউশন যেরকম হয়েছিল ফরাসি বিপ্লব যেরকম হয়েছিল সেই রকম করে ঘটনা ঘটতে চলেছে সেই জন্য তার প্রস্তুতি নিচ্ছে পুলিশ নবান্ন অভিযানের নাম করে অশান্তি ছক করছে এটা ওরা এই জন্যই বিজেপি করছে এটা মানে আপনারা করছে ভিডিও ওরা দেবে এই ভিডিওর ভিত্তিতে ওরা দুজনকে গ্রেফতারও করেছে পুলিশ এই জন্য যে ঘাটালের ফরার থেকে বিজেপি নেতা আর এই জন্য হচ্ছে বিজেপি সমবায় সমিতির রাজ্য সহ আহ্বায়ক সৌমেন চট্টোপাধ্যায় এবং ফরার কাউন্সিল পুরসভার একমাত্র বিজেপি কাউন্সিলর আহ্বায়ক গঙ্গোপাধ্যায় এদিকে এখন পুলিশ গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করছে এটা হচ্ছে ওদের সূত্র বিজেপি কেন জড়িত দেখুন বিজেপির এর মধ্যে কোনো বিষয়ই নেই ছাত্র সমাজ তার আন্দোলন করছে ছাত্র সমাজ ছাত্রের মতো আন্দোলন করবে এই ভিডিও কতটা অরিজিনাল কতটা মব ভিডিও তদন্তই হলো না ভিডিওটা অরিজিনাল না মব সেটাও কেউ জানতে পারলো না তার আগে তো সবার আগে গ্রেপ্তার করা উচিত তাদেরকে যারা ক্রাইম সিনে ঘুরে বেড়াচ্ছিল তারা কি করতে ক্রাইম সিনে গেছিল তথ্য প্রমাণ লোপাট করার জন্য এই যে কি করছিল এই সিনে গিয়ে তার কি কাজ ছিল আইনি ধারা অনুসারে দেখে দেখে কাইম সিন থেকে উপযুক্ত তথ্য প্রমাণপত্র কাটরা আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ফার্স্ট চি প্রধানমন্ত্রী চিঠি দিয়েছে দেখুন মমতা সম্পর্কে আমি আগেই বলেছি কালকেও আমি ভাষণে বলেছি চিঠিটা ভুল জায়গায় ভুল অ্যাড্রেসে পাঠিয়েছেন এবং ভুল সাবজেক্ট ম্যাটারে পাঠিয়েছেন রাজ্যপালের কাছে চিঠি দিন সাব পুলিশ আশঙ্কা প্রকাশ করছে যে আমরা এরকম কোনো ছাত্র আন্দোলন দেখিনি যেখানে ছাত্রদেরই বাধার সম্মুখীন হতে হবে কালকে যেহেতু ইউজিসি নেটার একটা পরীক্ষা আছে

আমি এই ধরনের সিদ্ধান্তকে সাধুবাদ জানাবো আজকের দিনে অন্তত পক্ষে কিছু জনের কিছু ক্লাব পুজো কমিটি বা কিছু এই ধরনের মাস্টারমশাই আছেন যাদের মেরুদণ্ডটা কিছুটা হলেও সোজা আছে তারা সেই সাহস দেখাচ্ছেন সাহস দেখাচ্ছেন এর প্রতিবাদ করা প্রতিবাদ গোটা বাংলা জুড়ে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভাবছেন এবং তার দলবল যেটা ভাবছে যে এই প্রতিবাদ বন্ধ হয়ে যাবে এই প্রতিবাদ কিন্তু এত সহজে বন্ধ হবে না মানুষ

যে তদন্তগুলো পুলিশের কাছ থেকে সিবিআই এর হাতে স্থানান্তর হয়েছে বা সেই কেসগুলো ট্রান্সফার হয়েছে ফ্রম পুলিশ টু সিবিআই একই সিবিআই একই পশ্চিমবঙ্গের কেস যখন সরাসরি কোর্টের মাধ্যমে পাচ্ছে পুলিশকে এড়িয়ে গিয়ে কোর্ট যখন সরাসরি সিবিআইকে দিচ্ছে তার কনভিকশন রেট বা তার অ্যারেস্টের রেট এত বেশি কেন উদাহরণস্বরূপ একদিকে সারদাকাণ্ড একদিকে আমাদের শিক্ষা কেলেঙ্কারি শিক্ষা কেলেঙ্কারিতে কতজন জেলের ভেতরে আপনারা জানেন সারদা লাল ডায়েরি আজ অবধি আমরা খুঁজে পেলাম না